Hello everyone, तो बहुत दिनों बाद आज वीडियो बना रही हूँ और स्वामी मुझे बहुत दिन से मतलब रिक्वेस्ट कर रहे हैं, दीदी वीडियो डालो, दीदी वीडियो क्यों नहीं डाल रहे हो। तो मैं आ गई हूँ आज आप सबसे बात करने के लिए। और ये बस मतलब हिंदी में बस इतना ही, ये स्वामी के लिए। Hello everyone, good evening. ঘড়িতে বাজছে এখন প্রায় নটা। তো অনেকদিন বাদে তোমাদের সঙ্গে এভাবে কথা বলতে বসলাম। আমি জাস্ট ফিরলাম, আবিরের আবির আর আয়ানের মানে বই বাকি ছিল কিছু, এখনও বাকি আছে, তো যাকে নিয়ে এলাম, দুটো একটা করে নিয়ে এলাম দুজনেরই। একসঙ্গে বইগুলো পাচ্ছি না, যেহেতু আমি ছিলাম না গতদিন, মানে শুরুর টাইমটা ছিলাম না না তো তাই বইগুলো একসঙ্গে পাইনি। আর এখন ওই ছাড়া ভাঙা করে একটা দুটো করে আনছে। যাকে আয়ানের কমপ্লিট হয়ে গেছে, আয়ানের আর একটা বাকি, আবিরের এখনও অনেকগুলোই বাকি আছে। টিউশন চালু হয়ে গেছে, মানে ম্যামের কাছে বই আছে, ওগুলো দিয়েই চলছে, কিন্তু আমার দিক থেকে এখনও বাকি আছে কেনা। যাকে অনেকদিন বাদে এভাবে ভিডিও করতে বসলাম তোমাদের সঙ্গে, একটুখানি মানে আমি যে ঘুরে এলাম সেটা নিয়ে তোমাদের সঙ্গে কত কথা বলার ছিল, কিন্তু এই এতটা মানে গ্যাপ হয়ে যাওয়াতে এখন আর সেভাবে কিছু বলার কোনো সেভাবে আর কিছু বলতে মানে ইচ্ছেই হচ্ছে না যে আবার কি মানে ঘুরে আসার সঙ্গে সঙ্গে একটা ভিডিও করলে একটা আলাদা একটা, কিন্তু অনেক দিন হয়ে গেল না। যাকে তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না। আর এইভাবে অনেক দিন বাদে কথা বলছি, মানে অনেকটা টাইম নিয়ে, কদিন থেকে তো শুধু এক মিনিটের, কদিন কি এক মাসের উপরও হয়ে গেল আমি শুধু মানে এক মিনিটের করে ভিডিও, এক মিনিটের করে কথা বলছি তোমাদের সঙ্গে। তা তবে আমার ওটাই বেশি ভালো লাগছে। আর ওটা করাতে না আমি অলস হয়ে গেছি, মানে ভিডিও এডিট করতে হচ্ছে না, জাস্ট কথা বলছি সঙ্গে সঙ্গে আপলোড দিচ্ছি, তো তাই মানে যেহেতু ভিডিও এডিট করতে হচ্ছে না, সত্যি অলস হয়ে গেছি। আর অলস ওই যে আগে যে বিকেলবেলা একটুখানি রেস্ট করতাম, একটু শুয়ে থাকতাম, সেটা বন্ধ ছিল, কিন্তু সেটা আবার শুরু হয়ে গেছে। তো এই অলসমিটা একদমই ভালো না। আমি চেষ্টা করব আবার একটু একটু করে মানে এই ব্লগটাতে ফিরে আসা, মানে একটু লং ব্লগে ফিরে আসা চেষ্টা করব, একটু অলসটা অলসামিটা দূর করার। যাকে দিল্লিতে আমরা যেদিন ফার্স্ট যাই, আমরা ওখানে পৌঁছাই ঠিক দশটায়, দশটার একটু আগেই পৌঁছাই। তা একটু মানে অনেকটাই আগে, মনে হয় সাড়ে নটায় পৌঁছাই, টাইমটা ঠিক মনে নেই, ভিডিও করেছিলাম যদিও, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমরা যেই টাইমটায় পৌঁছাই দিল্লিতে, মানে টাইমের অনেকটা আগেই দিল্লিতে পৌঁছাই, কিন্তু ওখানে গিয়ে একটা কাণ্ড হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার আমার মানে ইসে ছিল যে মানে এই এই ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঘটনাটা হলো, আমাদের যে গাড়ি ছিল, তো আমাদের গাড়িটা ছিল মানে যেহেতু রোডে গাড়িটা ছিল আর আমাদের অনেকগুলো লাগেজ ছিল, মানে সবার থাকেই না, বাবা বাবা মা লাগেজ নিতে পারবে না, আমি একা কটা নিব, আয়ান তো পারবেই না। তাই মানে ওখান থেকে অটো করেছিলাম, মানে অটো করে স্টেশন থেকে, মানে রোডটাও তো অনেকটাই অনেকটাই দূরে, তো স্টেশন থেকে বেরোনোর জন্য অটো করেছিলাম। অটো করে যে রোড অবধি, মানে রোড অবধি আমাদের মানে স্টেশন থেকে বের করবে, ঠিক আছে আমরা বেরিয়েছি, কিন্তু মানে কি বলবো, মানে তাড়াহুড়ো এমন ছিল, কারণ তখন মানে অনেকটাই রাত হয়ে গেছে। ভুলবশত অটোতে দুটো ব্যাগ ছেড়ে দিয়ে আমরা অটো ছেড়ে দিই, মানে টাকা দিয়ে দিই অটোর। গাড়িতে ব্যাগ নেওয়া হয়, যখন মানে ব্যাগ সেট করবো ব্যাগগুলো, তখন দেখছি দুটো ব্যাগ কম। কী ব্যাপার, ব্যাগ দুটো কই গেল? মানে আমার যে আমার মার আর আয়ানের সবগুলো কিন্তু একটা একটা আমার যে ট্রলিটা ছিল ওটার মধ্যেই ছিল, ট্রলির মধ্যে ট্রলি নেই, হে ভগবান, ট্রলি নেই। আর বাবার একটা ব্যাগ ছিল, বাবার ব্যাগটাও নেই। আমার ট্রলিতে না হয় আচ্ছা জামা কাপড় ছিল, আয়ানের জামা কাপড় ছিল, আচ্ছা জামা কাপড় তো কোনো, আচ্ছা অবশ্যই আফসোস, কারণ সব নতুন জামা কাপড় নিয়েছিলাম না, তো আফসোস তো ছিলই। তবুও আচ্ছা ঠিক আছে জামা কাপড় নেওয়া যাবে, টাকা পয়সা ওটার মধ্যে ছিল না, টাকা পয়সা সব আমার কাছেই ছিল, আমার ব্যাগেই ছিল, ওটা আমার সাইড ব্যাগেই ছিল, ওখানে টাকা পয়সা কিছু ছিল না, শুধু জামা কাপড় ছিল। কিন্তু আমার বাবার ব্যাগে ছিল, টাকা ছিল না, কিন্তু ডকুমেন্টস ছিল। ওই আধার কার্ড, বাইরে গেলে যেন আধার কার্ডটা একদম মাস্ট লাগ, ওটা একদম খুব ইম্পর্ট্যান্ট একটা আধার কার্ড ছিল, বাবার উমিদ কার্ড ছিল রেলের। ব্যাস মানে মাথায় হাত, মানে কী করবো তখন ওই টাইমটা, মানে বাবার ব্যাগটা নিয়ে আমার বেশি টেনশন ছিল, আমারটা যেহেতু জামা কাপড় ছিল টেনশন অবশ্যই ছিল, তবুও একটু কম ছিল। মানে কী করবো বুঝে উঠতে পারছি না। তো সঙ্গে সঙ্গে ওখানে যে লোকগুলো ছিল সত্যি সবাই খুব ভালো ছিল, মানে ওরা সবাই বলছিল যে কিছু হবে না, পেয়ে যাবে, এটা এখানকারই টোটো, স্টেশনে যেই টোটো মানে অটোগুলো থাকে ওরা অন্য কোথাও যায় না, ওরা স্টেশনেই থাকে, আর চিন্তা মানে চিন্তা করবেন না। পাশে যারা রোডে রোডের অটোগুলো ছিল ওরা বলছিল চিন্তা করবে না, পেয়ে যাবে। তো আমি আবার যাই অটোটা খুঁজতে ভেতরে, স্টেশনের ভেতরে, পাইনি। মানে ভীষণ মন খারাপ নিয়ে ফিরে আসি। তারপর মানে সত্যিই মানে বলে না দিল্লিতে দিলওয়ালা, দিল্লির মানে দিলওয়ালো কা শহর, তো সত্যি দিলওয়ালো কা শহর আমাকে মানে ওই ভাইটা মানে কিছু মানে আমিও ফিরি, ভাইটা ফিরে আসে।
থাক, তো মানে ফিরে আসে, এসে আমাদেরকে বল মানে আমাদের গাড়ির সামনে, ও যেখানে ছেড়ে গেছে আমরা ওখানেই দাঁড়িয়ে আছি, ওখানে এসে দাঁড়ায়, আমাদের বলে যে আপনাদের ব্যাগ রয়ে গেছে। মানে কি বলবো ওকে যে এত মানে মানে ধন্যবাদ করলাম, অনেক অনেকবার thank you করলাম যে মানে বুঝতেই পারো যে মানে বাইরে গিয়ে মানে প্রথম মানে যাওয়ার সঙ্গে সঙ্গে এমন একটা ঘটনা, মানে কতটা মানে খারাপ লাগে। যাকে তারপর দিয়ে গেল ছেলেটা, মানে মনে হয় কি আত্মা ফিরে পেলাম এমন একটা, মানে তখন ওই টাইমটা এরকম মনে হচ্ছিল। আর সত্যিই মানে দিল্লি দিলওয়ালো কা শহর মানে প্রমাণ করে দিল। তো মানে ও তো জানতো না, ও যখন নামিয়ে দিয়ে চলে যায়, ওরা তো তাড়াহুড়োর মধ্যে থাকে না, ও ও নামিয়ে দিয়ে চলে গেছে। আরেকটা যখন প্যাসেঞ্জার নিচ্ছে, ওই প্যাসেঞ্জার ওকে বললো যে পিছে সামান হ্যায়, তো তখনই ওর খেয়াল হলো যে আরে তাহলে ওরা ব্যাগ নামায়নি। তো সঙ্গে সঙ্গে প্যাসেঞ্জার না নিয়ে ও মানে আমার মানে আমাদের ব্যাগগুলো দিতে এলো। সত্যি ছেলেটাকে অসংখ্য ধন্যবাদ। মানে কিন্তু মানে আমরা যখন নেক্সট যখন মানে ঘুরে কমপ্লিট করে যখন আসি, তখন মানে বাবা বলছিল যে ছেলেটার ফোন নাম্বারটা তখনই রাখা দরকার ছিল, আমরা যেহেতু আবার আসবো দিল্লিতে, তো তখনই ফোন নাম্বারটা রাখা দরকার ছিল, তাহলে আবার যোগাযোগ মানে করা যেত। তো পরে আফসোস হচ্ছিলো যে হ্যাঁ ফোন নাম্বারটা রাখতে হতো, কারণ আমরা দিল্লিতে এসে দুদিন থাকবো, ওটা আমাদের আগেই জানা ছিল যে দুদিন থাকবো দিল্লিতে। তো যাকে মানে আমরা বাইরে গিয়ে যে কয়েকটা জায়গায় আমরা স্টে করলাম, যাদের সঙ্গে আমাদের পরিচয় হলো, সত্যি প্রতিটা মানুষই ভীষণ ভালো। মানে বাইরে গেলে ভালো মানুষের সঙ্গে যদি মানে পরিচয় না হয়, ভালো মানুষ যদি না পাওয়া যায়, তাহলে সত্যি ভীষণ মানে টাফ হয়ে যায় জার্নিটা। আর আমাদের জার্নিটা ভীষণ ভীষণ ভালো ছিল। রাস্তা মানে কোথাও কোনো রকম কোনো রকম অসুবিধা হয়নি, কোথাও না, বাবা মাকে নিয়েও না, বাবা মাও ভীষণ ভালো ছিল। এক জায়গায় বাবা একটুখানি মানে একটুখানি তবু অন্যের ভুলবশত একটু পড়ে গিয়ে একটুখানি ব্যথা পায়, তো বেশি না, একটুই। যাকে এই হলো আমাদের ট্যুর। মানে এটাই একটা মানে মেমোরেবল বলতে এই যে আমার যে লাগেজটা যে মানে আমরা মিস করে ফেলি, এটাই একটা মানে ভীষণই মেমোরেবল যে মানে এইভাবে লাগেজ মিস করার পর দিল্লির মতো জায়গায় আবার ফিরে পাওয়া, মানে সত্যি ভাবিই নি যে পাবো।
তবে ওখানকার লোকগুলো মানে তো বলছিল যে মানে হারাবে না ব্যাগ, চিন্তা করো না, ব্যাগ হারাবে না। ও তারপর আরেকটা ঘটনা, কি যেন, দিল্লিতে বাবার, তোমাদের বলেছিলাম বাবার চশমা বানাতে দিয়েছি, ওই যে মাংকি চশমাটা নিয়ে নেয়, তো আবার চশমাটা বানাতে দিলাম দিল্লিতে, বলেছিলাম কিন্তু তোমাদের একটা শর্ট ভিডিওতে যে বাবা চশমাটা বানাতে দিয়েছি। তো চশমাটা যখন নেক্সট নেক্সট ডে যখন নিতে যাই, দুপুরবেলা যখন যাই, তখন ছেলেটা বললো হয়নি, একটু ওয়েট করতে হবে আধ ঘন্টার মতো। তো তখন আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি, তাই বললাম ঠিক আছে বিকেলবেলা আসবো। আমাদের হোটেল থেকে বেশি দূর ছিল না, কাছেই ছিল। তো বললো আচ্ছা ঠিক আছে বিকেলবেলা আসো। তো বিকেলবেলা সারাদিনে মানে সকাল থেকে যেহেতু বেরিয়েছিলাম, সকাল থেকে ওই ইন্ডিয়া গেট গেলাম, তারপর একটু শপিং টপিং করা, এগুলো করে করে প্রচণ্ড ক্লান্ত। আর তারপর তো কদিন আগের ধকল তো আছেই। তো বিকেলবেলাটা মানে একটু শুয়ে বসে মানে পরে আর রেডি উঠবো রেডি হবো আর হচ্ছিলো না। যাকে কোনো রকম করে উঠে রেডি হলাম, মানে বেরোবো, বেরোলাম, বেরোতে বেরোতে আমাদের সাতটা বেজে গেছে। আর দিল্লিতে কিন্তু ওদিককার যেহেতু সারাদিন দোকান খোলা থাকে, ওরা কিন্তু দোকান তাড়াতাড়ি বন্ধ করে। আমরা যখন যাচ্ছি তখন মনে হচ্ছে কি, মানে তখন যখন দেখি সবাই চলে আসছে, মানে ব্যাক করছে, তখন কেন জানি মনে হচ্ছিলো ইমা পাবো তো, দোকানটা খোলা পাবো তো, মানে তখন সত্যি একটা মানে কেমন যে একটা ফিল হচ্ছিলো। মানে কারণ দেখো, এক তো টাকাগুলো তো আছেই, এতগুলো টাকা ওখানে মানে চশমাটা বানাতে দেওয়া হয়েছে, এবার তার মধ্যে যদি তারপরে যদি মানে টাকা টাকা দেওয়া কমপ্লিট, মানে টাকা আর পাবে না, কিন্তু চশমাটা নেওয়া হচ্ছে না। এবার আমাদের মানে আজকে যদি না নেওয়া হয় তাহলে কালকে তো আমরা সকালবেলা চলেই যাচ্ছি। তো মানে বাবা তো তাড়াতাড়ি করে যাচ্ছিলো, আমিও পিছন পিছন মানে একটা মানে দৌড়ানোর মতো অবস্থা করে মানে যাচ্ছি আর কি। মানে তখন মনে হচ্ছিলো ইস একটু আগে কেন রেডি হলাম না, কেন একটু আগে বেরোলাম না, তখন মানে ওরকম মনে হচ্ছিলো। দেখো কারেন্ট চলে গেল, কথা বলতে বলতে কারেন্ট চলে গেলো। এই যে মোবাইল হাতে নিলাম, মোবাইলটা হাতে নিয়ে যাকে কথাটা কমপ্লিট করি। তারপর মানে যেভাবে দৌড়ের দোকানে গিয়ে পৌঁছালাম, মানে বিশ্বাস করবে না, মানে ছেলেটা দোকান মানে লাইটটাই দোকানের লাইট অফ করা হয়ে গেছে, দোকান থেকে ও বেরোচ্ছে, মানে জাস্ট দরজাটা চাপাবে, কিন্তু সত্যি মানে মানে আমাদের লাকটা এত ভালো, আর এত সত্যি ভালো ভালো মানুষের সঙ্গে মানে আমাদের সত্যি ভগবান মানে ওই ওই ভালো জায়গাগুলোতেই আমাদের পাঠিয়েছে। কারণ আরও অনেক দোকান ছিল, আমরা ওই দোকানটাই গিয়েছি। ছেলেটা চশমাটা হাতে নিয়ে দোকান থেকে বেরোচ্ছে, চশমাটা ওর হাতে, মানে ও জানে যে যেহেতু মানুষগুলো এখানকার না, আসবে নিতে, ও চশমাটা হাতে নিয়ে বেরোচ্ছে যে মানে বাইরে আমাদের জন্য ওয়েট করবে। তো ও চশমাটা হাতে নিয়ে জাস্ট দোকানটা বন্ধ করছে, আমরা ওই টাইমে গিয়ে দোকানে পৌঁছেই।
পরে আবার দোকানের লাইট টাইট জ্বালায়, লাইট জ্বালায় আবার চশমাটা দেয়, বাবা পরে দেখে, তারপর দোকান বন্ধ করলো ছেলেটা। মানে সত্যি মানে এত মানে মনে হচ্ছিলো মানে সত্যি মানে টাইমটা আর কি, মানে একদম টাইম টু টাইম গিয়ে আমরা দোকানটায় পৌঁছাই। এবার ও দাঁড়াবে ঠিক আছে, কতক্ষণই দাঁড়াবে, হ্যাঁ না, যদি বাইরে দাঁড়িয়েও থাকতো কতক্ষণ দাঁড়াবে তার তো কোনো ঠিক নেই, সারাদিন দোকানে থাকে। যাকে এই ঘটনাগুলো সত্যিই মানে এর আগেরবার যখন দিল্লি যাই তখন ওই দিল্লির ট্রাফিকের জন্য আমার ভীষণ একদমই পছন্দ হয়নি দিল্লিটা, মানে এত ট্রাফিক এত ইসে। কিন্তু এবার গিয়ে যে এই দুটো ঘটনায় সত্যি মানে মন জয় করে নিল যে না সত্যি দিল্লিতে দিলওয়ালেই থাকে। চলো এই ঘটনাগুলো না তোমাদের সঙ্গে মানে শেয়ার করার ছিল, সেটাই করলাম। চলো আসি আজকে, আর পরে আসি। ও আবার একটু ঠকেও এসেছি। আচ্ছা ঠকার ঘটনাটা আবার অন্যদিন বলবো, আজকে আর বলছি না। মোবাইল আমার মানে এই যে হাতে নিয়ে এভাবে কথা বলতে ভীষণ অসুবিধা হচ্ছে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? আসছি।